অনেকদিন পরে নতুন ভিডিও করছি। তো বহুদিন যাবৎ আসলে ভিডিও করি না, অনেকদিন কন্টেন্ট করা হয় না ব্যস্ততার কারণে। তো মেইনলি অনেকের অনেকে আমার ভিডিওগুলো মিস করে এবং মাঝখানে আমি পোস্ট করেছিলাম যে আমার ভিডিও কে কে মিস করেন, তো অনেকেই কমেন্ট করেছেন, আমাকে ইনবক্স করেছেন এবং অনেকেই আমার ভিডিওগুলোতে কমেন্ট করে যে আপনার ভিডিও মিস করি, আপনাকে প্রতিনিয়ত চাই, আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করলে আমাদের উপকৃত হই আমরা। তো মেইনলি আসলে এই জন্যই অনেক ভিডিও আমার অলরেডি করা ছিল ইউটিউবে। আমার M D Rashedul Islam official YouTube চ্যানেলটাতে অনেক আমার অভিজ্ঞতা শেয়ার করা আছে, যেগুলা অনেক প্রিমিয়াম লেভেলের, বাট আমি এগুলা আপনাদের জন্য সব আপলোড অলরেডি আমি করে দিচ্ছি যেন আপনারা অ্যাটলিস্ট উপকৃত হন। কারণ মানে মেইনলি এখন বর্তমান সময়ে দেখি অনেক ভাইরা আছে, অনেক উদ্যোক্তা ভাইরা আছে যারা একটা কিছু করতে চায়, তাদের মধ্যে সেই ইচ্ছা আছে, শক্তি আছে, কিন্তু তারা একটা প্রপার মানে সঠিক গাইডলাইনের অভাবে আসলে করতে পারতেছে না, ঠিক আছে। তো যার কারণে আমি আমার যে ভিডিওগুলো ছিল মানে একদম officially video, valuable internal video, সেগুলো আমি অলরেডি পাবলিক আপনাদেরকে করে দিয়েছি যেন আপনারা অ্যাটলিস্ট উপকৃত হন, আপনারা গ্রোথ করতে পারেন, আপনারা ভালো করতে পারেন। এরপরেও আসলে আসলে অনেকেই আমাকে নক করেন পার্সোনালি যে ভাই আপনার সাথে বসতে চাই, হেল্প করতে চাই। আসলে দেখেন আমি বিজনেস করি, তো আসলে আমার পক্ষে সম্ভব না এত মানুষকে মানে সময় দেওয়া, হ্যাঁ এত মানুষকে সময় দেওয়া, আর যদি সেটা ফ্রি হয় আসলে কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি ভিডিও করে দেওয়ার জন্য। দেখা গেল যে আমাকে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, একশো জন মানুষের প্রবলেমস আমি ওই টপিকের উপর আমি একটা ভিডিও করি যেন আপনাদের একশো জন না, এইরকম নেক্সট যত মানুষের প্রবলেমগুলো যেন সলভ হয়ে যায়। এই জন্য আমি সবসময় আগাগোড়া প্রায় আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ বছর যাবত আমি কন্টিনিউ ভিডিও এরকম ছোট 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 অনেক ভ্যালুয়েবল ভিডিও পোস্ট আমি অলরেডি দেওয়ার চেষ্টা করি এবং সবসময় দিয়ে যাই। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আসলে আমি চেষ্টা করি আমার মূল মানে মূল যে পারপাস সেটা হইতেছে যেন যারা ফাউন্ডার উদ্যোক্তা ভাইরা আছে তারা যেন অ্যাটলিস্ট মানে গাইডলাইনের অভাবে যেন পিছিয়ে না পড়ে, হ্যাঁ যেন তারা যেন গ্রোথ করতে পারে। এটা হচ্ছে আমার মূল ফোকাস, মূল টার্গেট, তারা যেন অ্যাটলিস্ট ভালো কিছু করতে পারে। কিন্তু তারপরেও আসলে দেখা গেল অনেকেই পারবে না, অনেকের আরও প্রবলেম অনেক ডিপ হবে, অনেক ডিপ যাদের প্রবলেম, যাদের অনেক বেশি সমস্যা আছে, যেগুলো আসলে একেবারেই সম্ভব না, মানে কোনো মানে কোথাও কোনো অপশন পাচ্ছেন না, কোনো ওয়ে কোন ওয়েতে গেলে অ্যাকচুয়ালি আপনি প্রবলেমগুলো সলভ করতে পারবেন বুঝতে পারছেন না। এইভাবে আমার চোখে অনেক ভাইরা আছে যারা ডাউন হয়ে গেছে, এরকম অনেক ভাইরা আছে। তো যারা আসলে সেলস নিয়ে খুব স্ট্রাগল করছে, সেলস নিয়ে অনেক স্ট্রাগল করছে, সেল স্টেবল থাকে না, আপ ডাউন হয়, সেল পড়ে যায়, ঠিক আছে। তো ম্যাক্সিমাম সমস্যার একটাই কারণ আমি মানে যেটা আমার চোখে পড়ে সেটা হইতেছে একটা রাইট কন্টেন্ট, ঠিক আছে। কন্টেন্টগুলা অ্যাকচুয়ালি প্রপারলি হয় না। হ্যাঁ, কন্টেন্টগুলো হয়তো সে কন্টেন্ট করছে, কিন্তু সেই কন্টেন্ট হয়তো কাস্টমারের অ্যাকচুয়ালি কোনো কাজে লাগছে না, কাস্টমার হয়তো অ্যাটেনশন দিচ্ছে না, কাস্টমার হয়তো ফিল করছে না, বাট তারা কন্টেন্ট করতেছে। তারা কন্টেন্টে সেল ডাউন হলে তারা আবারও কন্টেন্ট করতেছে। তো কিন্তু কন্টেন্টটা কেন করছে, কি জন্য করছে, এই কন্টেন্টের কাজ কি, তাদের কাছে প্রশ্ন করলে কোনো অ্যান্সার থাকে না।
তো এরকম আসলে সমস্যা শেষ নাই, অনেক সমস্যা আছে। তো সেই জায়গা থেকে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে ফাইন, মানে এত মানুষের প্রবলেম, এত মানুষ আমাকে নক করে, আমি এই জন্য চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে ফ্রিতে আসলে দিয়ে আমার পক্ষে সম্ভব না আপনাদেরকে সময় দেওয়া। আর আমার আসলে সময়ের দাম আছে, আমিও বিজনেস করি, আমিও কাজকাম করি, আসলে আমি যতটুকু সম্ভব ফ্রিতেই দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা এখনও করি এবং ইনশাল্লাহ সামনেও ফ্রিতে যতটুকু সম্ভব এই যে আমার ভ্যালুয়েবল নলেজ আছে, আমার অভিজ্ঞতা আছে, আমি ফ্রিতে দিয়ে যাব। কিন্তু যাদের অ্যাকচুয়ালি প্রবলেম ডিপ, অনেক বড়, যারা মানে ফিল করেন যে ভাই আমার সাথে আপনাদের বসা লাগবে, ঠিক আছে আমার সাথে আপনারা বসতে চান, তার জন্য আমি Innovate plan, আমার আমার হচ্ছে একটা বিজনেস পেজ Innovate plan, যেটা আমি দুই হাজার বিশ সালে ওপেন করি। দুই হাজার বিশ সালে আমি Innovate প্ল্যানটা রান করে আমি ক্লোজ করে দেই। কারণ একটা ছিল, কারণ তখন আমার এত অভিজ্ঞতা ছিল না, আমার নলেজ ছিল না। তো আমার যদি অভিজ্ঞতা নলেজ না থাকে আমি আসলে কি সলিউশন দিব? সেই জন্য আমি পাঁচ বছর আগে Innovate plan শুরু করলেও সেটা বন্ধ রাখি। এরপরে আমি নিজেকে বিল্ড করা শুরু করি। আমার অনেক জার্নি আছে, ফেইলিয়ার আছে, সাকসেস আছে, রিয়েল লাইফ স্ট্রাগল আছে, চ্যালেঞ্জ আছে, পেইন আছে, যেগুলো আসলে ম্যাক্সিমাম উদ্যোক্তারা এই একই রাস্তায় আসবেন এবং এই সেম প্রবলেমগুলোতে পড়বেন, শিওর, এতে কোনো সন্দেহ নাই। তো সেই জন্য চিন্তা করলাম ওকে ফাইন, যেহেতু পাঁচ বছরের বেশি সময় ধরে নিজেকে বিল্ড করলাম এবং এত মানুষের সমস্যা আছে এবং তারা হেল্প চায়, তাদের হেল্প প্রয়োজন, সেই জন্য আমি Innovate plan রান করলাম যাদের অ্যাকচুয়াল রিয়েল প্রবলেম আছে, যারা চায় পেইডলি, যারা চায় সিরিয়াসলি গ্রোথ করতে, তাদের প্রবলেমগুলো সলভ করতে, যারা সিরিয়াস এবং তারা আমার সাথে কমিউনিকেশন করলে বা আমার সাপোর্ট নিলে বা আমার গাইডলাইনে নিলে বা আমার সাথে কমিউনিকেশন করলে তাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, তারা ডেভেলপ করতে পারবে। শুধুমাত্র তাদের জন্য পেইড কনসালটেন্সি একটা সার্ভিস আমি Innovate প্ল্যানে রেখেছি, যেখান থেকে তারা আমার সাথে বসার সুযোগ পাচ্ছে। তারা আমার সাথে বসলে দেখা গেল তাদের যে প্রবলেমগুলো তারা মন খুলে আমার সাথে বলতে পারছে, বলতে পারার কারণে দেখা গেল তারা আমি তাদের প্রবলেমগুলোকে ফাইন্ড করে দিচ্ছি, দেখেন আপনার এইখানে সমস্যা, এই প্রবলেমগুলোর কারণে আপনি গ্রোথ করতে পারছেন না, এই প্রবলেমগুলো করছেন বলে আপনার গ্রোথ হয় না, এই প্রবলেমগুলো করছেন বলে আপনার টাকা সময় দুইটাই নষ্ট হয়েছে। তো যার কারণে কি হচ্ছে, তারা উপকৃত হচ্ছে এবং তারা একটা রাইট গাইডলাইন পাচ্ছে এবং তারা ভুল পথে পরিচালনা হচ্ছে না। অনেক মানুষের, অনেক উদ্যোক্তাদের স্বপ্ন যেগুলো, যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নগুলো অ্যাটলিস্ট মানে নষ্ট হচ্ছে না। সেই কারণে আমি Innovate প্ল্যানটা শুরু করছি। এবং এটা আসলে অ্যাভেলেবেল সার্ভিস প্ল্যাটফর্ম না যে আমি যে কেউ আসলে আমি যাকে তাকে যেভাবে সার্ভিস দিতে পারবো, কারণ আমি আবারও বলতেছি আমার সময় লিমিটেড। আমি খুব অল্প একটা সময় রাখছি Innovate প্ল্যানের জন্য, যেখানে আমি যারা সিরিয়াস শুধু তাদেরকে হেল্প করতে পারবো। এছাড়া আসলে সবাই আমার কাছে আসলে আমি সম্ভব না, আমি পারবো না হেল্প করতে। এই জন্য আমি ভিডিও করে দিচ্ছি। আমি অনেক ভিডিও করা আছে অলরেডি Innovate প্ল্যানের আমি পেজে পোস্ট করতেছি, আমার পার্সোনাল md rashedul islam আমার যে পাবলিক পেজ আছে সেটাতে পোস্ট করতেছি, আমার আইডিতে পোস্ট করতেছি। তো আপনারা একটু সার্চ করলে ইনশাআল্লাহ অনেক ভ্যালুয়েবল ভিডিও পাবেন, আমার অভিজ্ঞতা আছে পাবেন, যেগুলা থেকে অনেক আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে অনেক কিছুই। এছাড়া আপনাদের যে প্রবলেমগুলো আছে আমাকে কমেন্ট করে জানালে, আমাকে ইনবক্স করলে ইনশাল্লাহ সেগুলোর উপর আমি ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ কন্টিনিউ, যেন আপনারা উপকৃত হন। আর যারা অ্যাকচুয়ালি প্রবলেমে আছেন, যারা আমার সাথে বসতে চাচ্ছেন, ফিল করতেছেন ফর গ্রোথ, ফর সাস্টেনেবিলিটি, তাদের জন্য পেইড কনসালটেন্সি আছে আমার কাছে। তারা আমার সাথে বসতে পারে, বসে তাদের প্রবলেমগুলো সলভ করে তারা একটা রাইট গাইডলাইন নিয়ে যদি আগায় তাহলে তাদের গ্রোথগুলো ইজি হবে। কারণ কেন? কারণ আমি পাঁচ বছরে অনেক প্রবলেম ফেস করছি, হ্যাঁ আমার অনেক প্রবলেম ফেস করছি, অনেকগুলা বিজনেস রান করছি, ফেল করছি, টিম বিল্ড করছি, ফেল করছি, সাকসেস করছি, সবকিছু মিলাই আছে, ফেইলিয়ার সাকসেস সবকিছুই আছে। তো ফেল, আচ্ছা ফেল একটা পার্ট, ঠিক আছে, লাইফের একটা পার্ট। তো যদি যার লাইফে ফেল নাই সে আসলে কোনো কিছু এখনো করতে পারে নাই, তার এখনো অনেক কিছু জানার বাকি আছে। তো যেহেতু আমি ফেইলও করছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ সাকসেসও দিছে আল্লাহর রহমতে। তো সবকিছু মিলেই এই অভিজ্ঞতাগুলোকেই ইনশাল্লাহ Innovate plan মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং করে যাবো ইনশাল্লাহ, যেন আপনারা অ্যাটলিস্ট উপকৃত হন। এটাই হচ্ছে আমার মূল পারপাস। আমি আবারও আপনাদেরকে একটা জিনিস একটু ক্লিয়ার বলে দেই, যেন আপনাদের জন্য একটু বুঝতে সুবিধা হয়। Innovate plan অ্যাকচুয়ালি কোনো টাকা কামানোর মেশিন না, হ্যাঁ, বা টাকা কামানোর ওয়ে না যে আমি Innovate plan থেকে উদ্যোক্তাদের কাছ থেকে টাকা কামাই নিতে আসছি, এরকম কোনো মাইন্ডসেট পারপাস কোনো কিছুই আমার নাই। আমার একটা পারপাস আছে, যারা সিরিয়াস, যারা আসলেই পারতেছে না, এবং অনেক মানুষ ভাই কি বলবো আর, অনেকেই বইয়ের অর্নামেন্টস বিক্রি করে দিচ্ছে, অনেকেই বাসার জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে, অনেকের শেষ সম্বলটুকু বিক্রি করে দিচ্ছে। প্রতিনিয়ত মানুষের চোখের পানি দেখতে না ভালো লাগে না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে মানে আমার অ্যাকচুয়ালি মেইন ব্যাপার হইতেছে এটাই যে আমি আমার জায়গা থেকে আমার নলেজ, আমার স্কিলসগুলো, আমার এক্সপিরিয়েন্সগুলো যেন আমি তাদেরকে দিতে পারি, সেই জায়গা থেকে যতটুকু ফ্রি সম্ভব দিতে পারি। সবকিছু ফ্রিতে দিলে কাজ করে না, এই জন্য সব ফ্রিতে দিবও না, কারণ আমি অ্যাকচুয়ালি ফ্রি না। আমি ফ্রি হলে ফ্রি দিয়ে দিতাম, বাট আমি অ্যাকচুয়ালি ফ্রি না, কারণ আমি আসলে সম্ভব না এত মানুষের সাথে আমার ফ্রিলি বসা। সেই কারণে যারা সুপার সিরিয়াস, যাদের আসলে হেল্প লাগবে, তারা পেড কনসালটেন্সি নিয়ে আমার সাথে বসে তারা তাদের প্রবলেমগুলো সলভ করতে পারে, তাদের গ্যাপগুলো ধরতে পারে, যেন তারা অ্যাটলিস্ট বুঝতে পারে তাদের সমস্যা কি, কিভাবে চললে তারা গ্রোথ করতে পারবে। ম্যাক্সিমাম মানুষের সমস্যা এটাই, তারা জানেই না, তারা আন্দাজে চলতেছে টোটালি, প্রতিনিয়ত তারা আন্দাজের উপরে চলছে, হাওয়ার উপরে চলতেছে, যার কারণে তারা ডলার নষ্ট করতেছে, টাকা নষ্ট করতেছে, টাইম নষ্ট করতেছে, তাদের কনফিডেন্স ডাউন হচ্ছে, তারা হতাশ হচ্ছে, এবং তারা যে বিজনেস নামক একটা ব্যাপার নেক্সট টাইম যে তারা করবে এই সাহসটুকু পর্যন্ত অনেকেই দেখাচ্ছে না। এটা আমার সাথে অনেক মানুষের কথা হয়, আমি জানি এর ম্যাক্সিমাম মানুষের সমস্যা এগুলো হচ্ছে।
ভাই অ্যাটলিস্ট মানে যেন আপনি জানেন রাইট, মানে জিনিসটা জানেন যে আপনার কেন গ্রোথ হচ্ছে না, আপনি এক্সাক্ট প্রবলেমটা জানেন যে এই কারণটাতে আমার হয় নাই, বাট এটা সলভ করলে আমার হবে, এই জিনিসটা যেন এক্সাক্ট আপনারা জানেন। তো সেই জায়গাটাতে আমি চেষ্টা করব আপনাদের গ্যাপগুলো ফাইন্ড করে দেওয়ার জন্য, আপনাদের গ্রোথ হেল্প করার জন্য, আপনাদেরকে সাস্টেইন হেল্প করার জন্য। That's why innovate plan. আমি আশা করি বোঝাইতে পারছি। তো সেই জায়গা থেকে আপনাদের জন্য অলওয়েজ আমার এক্সপিরিয়েন্স আমি মানে ফ্রি যেভাবে দিয়ে আসছি, ওপেনলি ভিডিও করে দিয়ে আসছি, এটা ইনশাল্লাহ কন্টিনিউ থাকবে। যতটুকু মানে সময় পাবো ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় ভিডিও দেওয়ার জন্য, যেন আপনারা উপকৃত হন। এটা হচ্ছে মূল ব্যাপার। আর যারা অ্যাকচুয়ালি এই ছোট ছোট ভিডিও থেকে মানে তাদের সলভ হবে না, আসল ভিডিওতে সবকিছু সলভ করা সম্ভব না, কারণ একটা বিজনেস একটা জার্নি। এই যে আমি গাড়ি চালাচ্ছি, আমি একটা জার্নিতে আছি, সো এই জার্নির পথে আমি জানি না রাস্তায় কোথায় জ্যাম হবে, কোথায় ভাঙা আছে, কোথায় অ্যাক্সিডেন্ট হবে, আমি কোনো কিছু জানি না। তো যে কোনো কিছু হোক না কেন, সাপোজ আমি যে গাড়ি চালাচ্ছি, হঠাৎ করে আমার সামনে একজন দৌড় দিতে পারে, হঠাৎ করে একটা টেসলা সামনে চলে আসতে পারে পারে বাট আমার করণীয় কি? আমাকে অ্যালার্ট থাকতে হবে, আমাকে নিজেকে সেভ করতে হবে এবং সেভ করে কন্ট্রোল করে নিজেকে বের হয়ে যেতে হবে, কারণ আমাকে দাঁড়ায় থাকলে চলবে না। এখন টেসলা আসলো, এখানে ব্রেক করে দাঁড়াই গেলাম, ঠিক আছে, আমি আমি মেরে দিলাম, মেরে দিলে আমার আমি শেষ, তাহলে আমার এই জায়গাটা আমার শেষ হয়ে গেল। এই জন্য আপনাদের চোখ কান খোলা রাখতে হবে যে আমাকে কোন দিক থেকে আমার কোন জায়গাগুলো ফলো করতে হবে, কোন জায়গাগুলোকে খেয়াল করতে হবে, কোন জায়গাগুলো খেয়াল করলে আমি মানে পিছাবো না, কোন জায়গাগুলোতে খেয়াল করলে আমার গ্রোথ স্মুথ হবে, কোন বাধাগুলো আসলে আমি কিভাবে বের হয়ে যাব। এই যে ব্যাপারগুলো আপনাদেরকে জানা প্রয়োজন, যেগুলো ম্যাক্সিমামই জানে না বলেই ফেল করছে। তো ম্যাক্সিমাম একটা কমন সমস্যা হইতেছে ভাই সেল নাই। আগে অ্যাডের রেসপন্স ছিল, এখন অ্যাডের রেসপন্স নাই, ঠিক আছে, ডলার বার্ন করি কিন্তু সেল হয় না। ম্যাক্সিমাম সমস্যা এটা। আসলে মেইন ব্যাপার হইতেছে বর্তমানে মার্কেটে অনেক বিশাল চেঞ্জ আসছে, ম্যাসিভ চেঞ্জ আসছে, পুরো খেলাটাই বদলে গেছে। আগে অনেকেই ডলারে খেলছে, তো এখন আসলে ডলারে খেলার দিনটা অনেকটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, কারণ এখন টার্গেটিং গুলো ফেসবুকে টার্গেটিং অপশন গুলো ওঠাই দিচ্ছে, ঠিক আছে, এআই সিস্টেম জেনারেট করতেছে। মানে আপনি আগে নিজের মতো করে অনেক কিছু পারলেও এখন পারবেন না, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো কেন পারবেন না? তার কারণ হচ্ছে চেঞ্জ। এই যে চেঞ্জ গুলো আসছে, তো চেঞ্জের সাথে সাথে আমরা যদি চেঞ্জ না হই তাহলে যেটা হবে দিন শেষে হচ্ছে আমরা পিছায় যাব, এবং সেটাই হচ্ছে, আমরা পিছায় যাচ্ছি, আমরা গ্রোথ করতে পারতেছি না, আমরা দিন দিন পিছায় যাচ্ছি। তো সেইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো এই জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে ছোট ছোট পোস্ট করব, ভিডিও করব, আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করবো হেল্প করার জন্য। আর পেড কনসালটেন্সি সম্পর্কে জাস্ট জানাই দিলাম, ইনোভেট প্ল্যান সম্পর্কে এটা আসলে অনেকেরই প্রশ্ন, এটা কি, এটাতে কি সার্ভিস দেয়, এটাতে কাজ কি, এটা এটার হচ্ছে সার্ভিস কি কি আছে। ভাই এটাতে কোনো সার্ভিস নাই, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রবলেমের সলিউশনের জায়গা, ফাউন্ডারদের প্রবলেমের সলিউশনের জায়গা। আর এটার মেইন ট্যাগলাইন হচ্ছে helping founder grow together. So আমি ফাউন্ডারদেরকে হেল্প করার জন্য ইনোভেট প্ল্যানে কাজ করি পেইডলি। তো যারা ফিল করেন যে ভাই আমি আপনার সাথে কথা বলে আমার এই প্রবলেমগুলো শেয়ার করে আমি বুঝতে চাই আসলে কেন এমন হচ্ছে, বা আমি প্রবলেম জানিই না আমার প্রবলেম কেন হচ্ছে, বা আমি গ্রোথ হচ্ছে না কেন হচ্ছে না আমি বুঝতে পারতেছি না, অ্যাকচুয়ালি বিজনেস রিলেটেড যত সমস্যার সমাধান, ঠিক আছে, আপনাদের গ্রোথ নিয়ে, আপনাদের সেলস নিয়ে, আপনাদের সিস্টেম নিয়ে কেন প্রবলেম হচ্ছে, এইগুলা ইনশাল্লাহ আমার সাথে বসলে আপনারা ক্লিয়ার হবেন, একটা রাইট গাইডলাইন পাবেন এবং গ্রোথ করতে পারবেন ইনশাল্লাহ। এইটাই হচ্ছে Innovate plan মূল পার্সপেক্টিভ। এবং আবারও আর একটা জিনিস বলি, এই Innovate plan থেকে উদ্যোক্তাদের পকেট কেটে টাকা নেওয়ার জন্য Innovate plan আমি খুলি নাই, আমি ওপেন করি না। এটা পাঁচ বছর আগের থেকে আমার একটা ভালো লাগা, আমার একটা মানে ভালো লাগা আছে যে আমি উদ্যোক্তাদেরকে বা মানুষকে হেল্প করতে পারলে আমার একটা দিলে শান্তি লাগে, ভালো লাগে। সেই ভালো লাগার জায়গা থেকে Innovate plan আমি করছি আরো পাঁচ বছর আগে। আপনার পেজের ট্রান্সপারেন্সিতে যে চেক করলে বুঝতে পারবেন যেটা কবে ওপেন করা, বাট শুরু করছি পাঁচ বছর পরে। ইয়েস, এখন ইনশাল্লাহ আমার যতটুকু অভিজ্ঞতা আছে চেষ্টা করবো। আমি সব জানি না, আমি এমন না যে ভাই একটা বিজনেসের এ টু জেড সব কিছু জানি না, ভাই আমি জানি না, আমি স্পেসিফিক কিছু পার্ট জানি, হয়তো সেই জায়গাগুলোতে আমি একটু ফিল করছি, সেই জায়গাগুলো আমি পাস করছি, সেই অভিজ্ঞতাগুলো অভিজ্ঞতাগুলো আমার আলহামদুলিল্লাহ হয়েছে, সেই পার্টগুলোতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করতে পারবো। আমি সবকিছু আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, পৃথিবীর কারোর দ্বারা সবকিছু জানা সম্ভব না। যে বলে আমি সবকিছু জানি সে কিছুই জানে না। এই জন্য ভাই আমিও সবকিছু জানি না, আমি সবকিছুতে এক্সপার্ট না, আমি স্পেসিফিক কিছু জায়গায় এক্সপার্ট, স্পেসিফিক কিছু জায়গায় আলহামদুলিল্লাহ এতদিন ধরে কাজ করে এসে আল্লাহ সফলতা দিছে, আবার ফেইলার দিছে, তো অভিজ্ঞতা হয়েছে, প্লাস মানে জ্ঞান সবকিছুতেই আছে। তো সেই জায়গা থেকে সেই ততটুকু নলেজ দিয়ে চেষ্টা করবো ভাই আপনাদেরকে হেল্প করার জন্য Innovate plan থেকে। তো যারা সিরিয়াসলি প্রবলেমে আছে তারা Innovate plan যোগাযোগ করবেন। বাট ভাই শুরু করছি মাত্র, ভাই গ্রোয়িং পিপল না, যারা একটা লেভেলে আছে, একটা লেভেলে যে তারা গ্রোথ করতে পারতেছে না, আটকাই গেছে, ঠিক আছে, তাদের হেল্প দরকার, এই মানুষগুলো আমার সাথে বসলে বেশি বেনিফিটেড হবে। আর যারা শুরু করতেছে, তাদের এখন শুরুই হয় নাই, এই তারা আমার সাথে যোগাযোগ না করে তারা আমার ভিডিওগুলো দেখেন, ভাই আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আর যদি আরো হেল্প লাগে কোনো বিষয়ের উপরে আমাকে কমেন্ট করেন বা আমাকে ইনবক্স করেন, আমি সেই টপিকগুলোর উপরে ভিডিও করে দেবো ফ্রি, আপনাদের জন্য ফ্রি। আর যারা একটা লেভেলে যে আটকায় গেছেন তাদের জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে, আমার রিয়েল অভিজ্ঞতা থেকে, রিয়েল লাইফের অভিজ্ঞতা থেকে হেল্প করার জন্য, যেন আপনারা গ্রোথ করতে পারেন। সিরিয়াসলি এইটাই আমার অ্যাকচুয়াল পারপাস Innovate plan। তো আশা করি বুঝাইতে পারছি বিষয়গুলা। তো চেষ্টা করব এখন থেকে আমার I D page, Innovate plan page থেকে সবকিছু থেকে ভ্যালুয়েবল ভিডিও করার জন্য, প্লাস ইনসাইটস আরো ক্লাসের ভিডিওগুলো আমি চেষ্টা করব। আমি আমার টিমকে প্লাস অনেকগুলা অনেক অনেক মানুষই আছে যাদেরকে মানে পেইডলি হেল্প করি, প্লাস আমার টিমকে হেল্প করি, বা অনেক মানুষকেই দেখা গেল অনেক কিছু নিয়ে নলেজ দিই, সেগুলো আমি চেষ্টা করবো ইনসাইটসের ডিপ ডাউনের ভিডিওগুলোও মাঝে মাঝে দেওয়ার জন্য ট্রাই করবো, যেন আপনারা উপকৃত হন। বাট এটা আসলে সবসময় হয়ে ওঠে না, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ফ্রিতে যতটুকু পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, যেটা মানে কমন। এ ভাই সবকিছু আসলে দিলেও সবার প্রবলেম সেম না, এই জন্য সবকিছু আসলে দেওয়া সম্ভব না। যেমন গতকাল একটা পোস্ট করছি, যে নিজে কাজ করতে করতে আসলে পিছায় যাচ্ছে কিনা। আসলে এই ধরনের বিষয় আছে কমনলি মানে বলার কিছু নাই, এটা এক একজনের সমস্যা, এক একজনের পার্সপেক্টিভ, এক একজনের পারপাস, এক একজনের সিস্টেম এক এক রকম, এটা কমন কোনো কিছু নাই। তো কিছু কিছু জায়গায় আসলে এগুলো কমন হয় না, এগুলো এক একজনের ব্যক্তিভেদে এক এক রকম হয়, এক একজনের প্রবলেম এক এক রকম হয়, এক একজনের সলিউশন এক এক রকম হয়। এই জন্য এগুলোতে কোনো কমন সলিউশন নাই। যেগুলো কমন সলিউশন আছে সেগুলো আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য এবং ইনশাল্লাহ দিয়ে যাব, এই আর কি। তো সবাই কমেন্ট করে জানাবেন যে ভাই কোন বিষয়গুলোর উপরে মানে আপনাদের প্রবলেমগুলো কি, আপনারা আসলে কি সমস্যায় আছেন, সেই সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও করে ইনশাল্লাহ দিব। আর যাদের প্রয়োজন হবে পেইড কনসালটেন্সি নিয়ে, তারা ইনোভেট প্ল্যানে কাইন্ডলি পেজে মেসেজ করলে ওখান থেকে ইনশাল্লাহ আমার সাথে কমিউনিকেশন করতে পারবেন, আপনাকে কমিউনিকেট করে ওখান থেকে সার্ভিস সাপোর্ট দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এই আর কি। তো আশা করি ইনোভেট প্ল্যানের পার্সপেক্টিভ বোঝাইতে পেরেছি এবং ইনশাল্লাহ এখন থেকে ভিডিও কন্টিনিউ হবে এবং ভিডিও কন্টিনিউয়াসলি ইনশাল্লাহ চলবে। সবাইকে উপকার করতে পারলে অ্যাটলিস্ট ভালো লাগা কাজ করে দিলের মধ্যে যে না এক ভাই গ্রোথ করতেছে। আমি যখন ভিডিওগুলো করি, আমার ভিডিওগুলো অনেক মানুষ দেখে আলহামদুলিল্লাহ, আমাকে বলে ভাই আপনার ভিডিও দেখে উপকার হয়েছে, আমার ভিডিওতে কমেন্ট করে ভাই আপনার ভিডিও দেখে আমার এই চেঞ্জ হয়েছে, আমার ভালো লাগে ভাই, আসলে দিল থেকে ভালো লাগে যে না অ্যাটলিস্ট মানে কিছু একটা করতে পারছি ভাই। এইটাই দিন দিন শেষে ভাই দুনিয়া থেকে চলে যাব, একদিন থাকবো না, তো দিন শেষে ভাই এই নলেজ নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে লাভ কি যদি কিছু দিয়ে না যেতে পারি। তো সেই জন্যই চেষ্টা করতেছি নিজের অভিজ্ঞতাগুলো ছড়িয়ে দিতে, নিজের সাথে করে না নিয়ে দিয়ে যেতে, যেন মানুষ উপকৃত হয়, যেন মানুষ গ্রোথ করতে পারে, মন থেকে দোয়া করে, that's it. আর কিছু ভাই আমার প্রয়োজন নাই, এইটাই আর কি, এইটাই আমার মূল ভেতরের ইচ্ছা, একদম রিয়েল ইচ্ছা, সেটা আমি ডাইরেক্ট ওপেনলি বলে দিলাম, ঠিক আছে। তো সবাই সবার মতামতটা জানাবেন, ভালো লাগা খারাপ লাগা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।